মনসা। আমি নাগি মাতা বিষহরি দেবী মনসা। আমার অষ্ট নাগ সঙ্গে করি, আমার অষ্ট নাগ সঙ্গে করি আমি বিষহরি। আমি নাগি মাতা বিষহরি দেবী মনসা। আমার ভক্ত গণে মন আশা, আমার ভক্ত গণে মন আশা, আমি ত্রিপুরা, আমি নাগের মাতা বিষহরি দেবী মনসা। আমি নাগের মাতা বিষহরি।
সে কি না কখনো নয় চাঁদ, কখনো নয় চাঁদ। অহংকার, অহংকার করেছিল কংস সহ বিনাশ হয়েছে, অহংকার করেছিল রাবণ সহ বিনাশ হলো। তুমি তো সামান্য মানবে চন্দ্রধর, মানব হয়ে করেছো দেবীর সঙ্গে বাদ।
তিলে তিলে তোমায় বুঝিয়ে দেব। এই দেবী মনসার সঙ্গে বাদ করিলে
কত ভয়ঙ্কর হতে পারে।
পিপিলিকার পাখা হয়েছে চাঁদ, পিপিলিকার পাখা হয় মরিবারে কারণে মৃত্যু নেমে এসেছে তোমার। যখন দেবী বলে মেনে নেবে না চন্দ্রধর, শিবকন্যা মনসা পাতালবাসিনী ত্রিনয়নী মনসা, মনসা নইলাম অটল প্রতিজ্ঞা, তোর বংশকে করে দেবো আমি নির্বংশ সৌদাগর। নিজের পুত্র শুভ পরিণয় শত শত বরযাত্রীগণ সাজে চম্পক হইতে যাচ্ছে তুমি উজানি নগরে। এক এক করে সকল দেবদেবীর রাঙাচরণে দিয়েছো তুমি পুষ্প জল। শিবকন্যা মনসা চাঁদের নিকটে ব্যর্থ। না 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 না, সে মনে করে হোক না কেন আমায় যে হতে হবে, হতে হবে বিশ্ব মাঝে বিশ্ব পূজিত, পূজিত, পূজিত। কিন্তু কি করি, কি করে মম বাসনা পূর্ণ হবে? কি করে আমি চাঁদের হস্তে পুষ্প পাবো? কি করি, কি করি, কি করি? কে বা বুঝিতে পারে দেবীর মায়া? পুজোর কারণে আমি ধরতে পারি না মতন ছলনা। এই রূপে পরিত্যাগ করি এক বীরের ব্রাহ্মণের রূপে ধারণ করে ভিক্ষের থালা নিয়ে যাবো আমি চাঁদের নিকটে। চাঁদ সৌদাগর যদি কিছু ভিক্ষে দেয় আমায়, আমি যে হতে পারবো বিশ্ব মাঝে, বিশ্ব মাঝে বিশ্ব পূজিত। কোথায় না কখনো সাজিয়ে দেবো আমার বৃদ্ধা ব্রাহ্মণীর ভেদ।
ওহে পাত্র মিত্র অমাত্য বর্গ, সমস্ত বর যাত্র বর্গ, সকলে শক্ত হাতে কোমর বেঁধে গিয়ে চলো উজ্জয়িনী রাজপথে। জয় শিব শম্ভো।
ভিক্ষানি দেহি, ভিক্ষানি দেহি, ভিক্ষানি দেহি, ভিক্ষানি দেহি, ভিক্ষানি দেহি, ভিক্ষানি দেহি।
কে?
এই নির্জন জনশূন্য পথ মাঝে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে ডাকছ। আমি সম্মুখে চেয়ে দেখবো কে আসিয়াছে পথ মাঝে। কে তুমি মাতা?
আমি হচ্ছি বৃদ্ধা ব্রাহ্মণী বাছা।
প্রণাম লহ বৃদ্ধ ব্রাহ্মণী মাতা।
আশীর্বাদ করি বাছা।
বলো মা,
কেন বা আসিয়াছ পথ মাঝারে জানো বাছা?
কেন আসিয়াছ তুমি পথ মাঝারে?
আমি হচ্ছি বৃদ্ধা ব্রাহ্মণী, সপ্তম রজনী অনাহারে, সপ্তম রজনী অনাহারে কিছু ভিক্ষে দাও মরে, নিজের উদরকে পূর্ণ করবো বাছা।
বৃদ্ধ ব্রাহ্মণী,
ক্ষুধার জ্বালা সহ্য করতে না পারি এসেছি তব নিকটে কিছু ভিক্ষে নেবো বলে।
এ কি শোনালে মা? সপ্তম দিবস রজনী ব্যাপী তুমি রয়েছ অনাহারে। ভিক্ষা যদি দিতে হয় জননী, এই মুহূর্তে ছুটে যাও তুমি আমার স্বর্ণ চম্পলায়। তথায় রয়েছেন মোর সহধর্মিণী সকল ব্রতের ব্রতচারিণী মহারানী সনিকা। তোমার ভিক্ষের ঝুলি পরিপূর্ণ করে তোমায় ভিক্ষে প্রদান করিবে মাতা।
না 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 না
না,
সপ্তম রজনী অনাহারে আর আমি পথ অতিক্রম করতে পারবো না, যাব না তোমার চম্পকনগরে, নইব না ভিক্ষে তোমার সনকা মহারানীর হস্তে।
যাবে না,
এসেছি তব নিকটে, চাই ভিক্ষে তবু হস্তে।
ক্ষমা করো মা, এই অধম ভক্ত চাঁদি সৌদাগরকে ক্ষমা করো মা। মোর কাছে নয় কোনো ভিক্ষা। কি করে দাঁড়িব তোমায় বলতে পারো জননী, কি করে দাঁড়িব তোমায়?
এ কি বললে বাছা তুমি? তোমার কাছে কি কোনো ভিক্ষের সামগ্রী কি নয় বাছা?
না মা,
আছে বাছা, আছে।
আমার কাছে আছে।
অদূর হইতে দেখতে পাই আমি পুষ্প ডালিতে সারি সারি সাজানো পুষ্প।
হ্যাঁ, পুষ্প।
সেখান থেকে দুটি পুষ্প নয় মম হস্তে দাও, আমি যে নিজের উদরকে পূর্ণ করবো বাছা।
এ আবার কেমন ভিখারিণী? নয়ক অর্থ ভিক্ষে, নয়ক স্বর্ণ ভিক্ষে, নয়ক বস্ত্র ভিক্ষে। বুঝতে পেরেছি ভিখারি নয়, নিশ্চয় রয়েছে ছলনার পয়সা। এই ব্রাহ্মণী নৈক ভিখারি নেই, নিশ্চয় আসিয়াছে ওই লঘু জাতি করে। তবে শোনো মা, আমি তোমায় ভিক্ষা দেব বটে, ভিক্ষে নেওয়ার পূর্ব মুহূর্তে তোমাকে আমার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
পরীক্ষা, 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 পরীক্ষা।
হ্যাঁ,
প্রথম ঝাড়ি তুমি কোন ভিক্ষের কারণে কোন কোন পরীক্ষা নেবে চন্দ্রধর?
সেই দেখো জননী, চেয়ে দেখো, মোরই হাতে রয়েছে মায়ের দেওয়া হেতল যষ্টি।
হ্যাঁ তাহলে যষ্টি
এই হেতল যষ্টি দিয়ে এক এক করে তিনখানি গন্ডি আঁকিব আমি।
গন্ডি টেনে দেবে প্রথম হাজারে তিনখানি।
যদি লঙ্ঘন করিতে পারো তবে
যদি লঙ্ঘন করে দিই আমি
উজাড় মনে অকৃপণ হস্তে ভিক্ষা দানিব আমি।
অবিলম্বে গন্ডি দাও বাছা, আমি যে গন্ডি অতিক্রম করব।
তবে প্রস্তুতি হয়ে যাও পরীক্ষার লাগে। জয় শিব শম্ভ, জয় ভবানীর জয়, জয় মহাকালের জয়।
এই তো মোর সুবর্ণ সুযোগ। আমি যদি গন্ডি অতিক্রম করতে পারি, চাঁদের হস্তে বিঘ্ন নয়, আমি যে হতে পারবো বিশ্ব মাঝে বিশ্ব। অবিলম্বে আমি গন্ডি অতিক্রম করি না কেন?
ভিক্ষে লও মা, ভিক্ষে লও। থমকে গেলে কেন?
কেন কেন আমি পারি নাই গন্ডি অতিক্রম করতে?
কেন থমকে গেলে?
পুনরায় চেষ্টা করি না কেন?
ভিক্ষে লহ, ভিক্ষে লহ।
বারে বারে যেন আমি দ্বিতীয়বার ব্যর্থ হলাম চাঁদের নিকটে। দ্বিতীয়বারের মতন আমি চেষ্টা করি না কেন? জলদি আমি গন্ডি অতিক্রম করতে পারি, চাঁদের হস্তে বিঘ্ন হতে পারবো বিশ্ব মাঝে বিশ্ব বিশ্ব বিশ্ব।
এসো, ভিক্ষে লহ।
এসেছি বড় আসনে একবার মা বলে গন্ধ পুষ্প ছড়িয়ে দেয়, তোমার পুত্রের মঙ্গল যাত্রা হবে, মঙ্গলময়ী।
No no no, মনসার মনো আশা মিটিবে না কভো, মনসার মনো আশা মিটিবে না কভো। সেই হস্তে পুজি আমি দেব শুল পারে, যেই হস্তে পুজি আমি দেব শুল পারে, সেই হস্তে নাহি পুজব কভো ওই চাঁদ মুড়ি কন।
মনসার মনোবাসনা হবে, মনসার মনোবাসনা পূর্ণ হবে চিরকাল। তবে তো শুনে রেখো চন্দ্রধর, যেই হস্ত পুজোতে বেশি বেশি পারে সেই হস্ত পুজো নেবে শিবের নন্দী।
কে দেবে? শিব স্নেহ ধর্ম বলি করিয়া প্রচার, শিব স্নেহ ধর্ম বলি করিয়া প্রচার। প্রতারিতে চাহিতেছ তুমি শৈব পূজারি চাঁদি সৌদাগর।
শিবকন্যা মনসা বলে হবে প্রচার, শিবকন্যা মনসা বলে হবে প্রচার। তবে তো শুনে রেখো চন্দ্রধর, তুই একদিন হবে, তুই একদিন হবে চম্পক মনসা পূজারি গম্ভীর চাঁদ সওদাগর।
কখনো নয়, কদাচিত নয়। শুনে রাখ করে শুনে রাখ, শুধু আমি কেন, ভুল করে চম্পক নগরে কোনো পূজার সাথে যদি তোর পাপিষ্ট চরণে দেয় ভক্তির ফুল পুষ্পাঞ্জলি, তবে আমি তার ঘর গৃহস্থ আগুন লাগিয়ে দেবো, দাউ দাউ করে জ্বলতে থাকবে, দেখতে থাকবি তো।
গম্ভীর গম্ভীর পিপলিকার পাটা হয়েছে চন্দ্রধর, ছেড়ে দেব, মিটিয়ে দেব, এক এক করে ছয় পুত্র কেড়ে আছি কেড়ে নেব তোমার কাছ থেকে তোমার দুর্লভ লক্ষিন্দর।
অসম্ভব। স্বয়ং বিশ্বশিল্পী বিশ্বকর্মা কর্তৃক নির্মাণ করেছি আমি নিছিদ্র লৌহ বাসর ঘর, তহে রাখিব আমি একমাত্র পুত্র লক্ষিন্দর।
বলি ভিক্ষের কারণে আসি সওদাগর, এখনো সময় রয়েছে বাঁচা তোমার।
হবে না, কখনো নয়।
বলি ভিক্ষে পেলে বড় খুশি, ও কি অহরি আরে হা।
ভিক্ষে নেবি, ভিক্ষে নেবি, ভিক্ষে নেওয়ার শখ হয়েছে তোর। আয় আয়
বলি ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি, হরি হরি হা।
আয় আয়, কাছে আয়।
বলি সৌদাগর সৌদাগর করো আমায় পূজা, কি অহরি হরি হা।
না না না, কখনো নয়, মনসা পুজো হবে না। আরে শুনবে কানি আমার বাণী, আমি পুজো নাহি জানি রে, ও কি ও আহারে হায়। হবে না, হবে না। আরে শুনবে কানি আমার বাণী, আমি পুজো নাহি জানি রে, ও কি ও আহারে হায়। ও কি কানি রে কানি রে, তোর পূজাই শত পদা ঘর।
জীবা আমায় মারি লাঠি, তার বাড়িতে কান্নাকাটি, হরি হরি হা।
শেষ করে দেবো, শেষ করে দেবো।
জীবা আমায় মারি লাঠি, তার বাড়িতে কান্নাকাটি, হরি হরে হায়। বলি সৌদাগর সৌদাগর করো আমায় পূজা কি হরে হরে হায়।
হবে না মা, হবে না। আরে মারিব হেতালের বাড়ি পাঠাইব যমপুরী রে, ও কি ও আহারে হাই।
হাই হাই,
আরে মারিব হেতালের বাড়ি পাঠাইব যমপুরী রে, ও কি ও আহারে হাই। ও কি কানি রে কানি রে, তোর পূজায় শত পদক।
হরি শিব আমায় করি পূজা ধনী জনি করি রাজা হরি হরি হায়।
হবে না, কখনো নয়, কখনো নয়,
পুজো দে। হরি শিব আমায় করি পূজা ধনী জনি করি রাজা হরি হরি হায়।
না, হবে না, মনসা পুজো হবে না,
পুজো দে। বলি সৌদাগর সৌদাগর করো মনসা পূজা ও কি হরি আহরে হায়।
কখনো নয়, কোনদিন নয়, কদাচিত নয়।
ওই চন্দ্রধর নিজের পুত্র শুভ পরিণয়ে শত শত বরযাত্রীগণ সাজিয়ে সম্পর্ক হইতে তুমি যাচ্ছ উজানি নগরে।
যাচ্ছে,
কত মাঝারে উজানি নগরে কি হতে পারে জানো চন্দ্রধর?
কি হবে?
কাঁদতে হবে, হবে তুই কাঁদবে, তুই কাঁদবে, হয়তো কাঁদবে, হয়তো কাঁদবে, হয়তো কাঁদবে, হয়তো কাঁদবে, তুই কাঁদবে, হয়তো কাঁদবে, তুই কাঁদবে, হয়তো কাঁদবে, হয়তো কাঁদবে।
কখনো নয়। তুই কাটবে, ওই তুই কাটবে, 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 তুই কাটবে।